হ্যালো বন্ধুরা, এটা কি মনে হচ্ছে না যে কোনো অন্নপ্রাশনের রান্নাবান্নার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে কিংবা বিয়েবাড়ির কোনো কিছু একটা আয়োজনের ব্যাপার মনে হচ্ছে, তাই না? দেখে তো তাই মনে হয়। দেখুন, একটা কড়াইয়ে প্রচুর পরিমাণে মটর দিয়ে সেদ্ধ করা ঘুগনির জন্য তৈরি করা হচ্ছে। কে খাবে? এটা কাদের জন্য তৈরি হচ্ছে? দেখে মনে হয় যে কোনো বিয়ে বাড়ির আসর কিংবা অন্নপ্রাশনের আসর বা কোনো অনুষ্ঠান, তাই না? তো আমরা দেখব, শেষ পর্যন্ত দেখুন যে অনেক জায়গায় আপনি শুনে থাকবেন যে এই আজকে তেরোই মে লোকসভা ভোটের দিন এখানটা কোন কার ভাগ্যে এ রাজতিলক বা প্রধানমন্ত্রী হবেন তার ভাগ্য নির্ধারণ হবে আজকের দিনে। তাই আমরা শেষ পর্যন্ত আমরা দেখতে থাকব, এই সম্পদ ড্রিম সলিউশনের মাধ্যমে দেখাবো যে আপনি হয়তো অনেক জায়গায় শুনে থাকবেন আজকের দিনে বিভিন্ন চ্যানেল থেকে, নিউজ চ্যানেল থেকে যে কোনো জায়গায় মারপিট হচ্ছে, কোনো এক জায়গায় গোলাগুলি হচ্ছে, কোনো জায়গায় হয়তো প্রচুর পরিমাণে হয়তো যুদ্ধ লেগে গেছে, এরকম হতে পারে, বা মার্ডার হয়ে গেছে। কিন্তু এমনই একটা গ্রাম আছে যেটা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। শেষ পর্যন্ত দেখুন আমাদের সঙ্গে, সম্পদ ড্রিম সলিউশন আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, দয়া করে প্লিজ কাটবেন না। তো এইখানে দেখুন, বীরভূম জেলার অর্থাৎ পশ্চিমবাংলার একটা জেলার নাম হচ্ছে বীরভূম জেলা। সেই বীরভূম জেলার একটি অঞ্চল আয়াস অঞ্চল। এই আয়াস অঞ্চলে একটি গ্রাম আছে যার নাম হচ্ছে লম্বোদরপুর। এই গ্রামে আপনি দেখতে পাবেন সম্প্রীতির এমনই একটা মিলনবন্ধন যা কখনো আপনি কল্পনাই করতে পারবেন না। তার কারণ এইখানে যেমন অনেক রাজনৈতিক দল আছে, তারা নিজে নিজের ভোট কৌশল প্রয়োগও করে এবং ভোট দানে তারা প্রত্যেককেই উৎসাহিত করেন, কিন্তু এই গ্রামের যে একটা মিলনবন্ধন বা ঐতিহ্য, এটা কখনোই তারা নষ্ট করেন না। তার কারণ এইখানে গ্রামের মানুষগুলো খুবই শিক্ষিত এবং ভদ্র। তার কারণ এই গ্রামে প্রায় পঁচানব্বই পার্সেন্ট শিক্ষিত মানুষ রয়েছেন। এই গ্রামের মানুষ প্রত্যেকেই একশো পার্সেন্ট ভোটদানে অংশগ্রহণ করে। তার সঙ্গে সঙ্গে কী করে, এই ভোটের দিনের যে আনন্দ, এটাকে কখনোই নষ্ট হতে দেয় না। তারা পকেট থেকে নিজে নিজে চাঁদা তুলে রান্নাবান্নায় ব্যস্ত হয়ে যায় এবং সারাদিনটা এত সুন্দরভাবে কাটায় যে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না যে ভোটের দিনে এরকম ইনো ঈদের আনন্দ হয়। তাই তো দেখতে থাকুন শেষ পর্যন্ত আমাদের সঙ্গে, সম্পদ ড্রিম সলিউশনের সঙ্গে। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে একটু লাইক দিয়ে উৎসাহিত করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো প্রত্যেককে শেয়ার করুন এবং এই ভিডিও দেখেই একটাই প্রমাণিত হয় যে ভারতবর্ষ আমরা প্রত্যেকটা মানুষ, পশ্চিমবাংলা আমাদের প্রত্যেকটা মানুষ আমাদের একই হাতে একই সাথে হাতে হাত মিলিয়ে আমরা ভোট দিব, কিন্তু সম্প্রীতির ছিন্ন বন্ধন কখনোই ছিন্ন করব না। আমরা প্রত্যেককে ভ্রাতৃত্ব বোধ যেন এটা বুকের মধ্যে থেকেই যায় এবং কাউরির সঙ্গে দ্বন্দ্ব নয়, অশান্তি নয়। আমরা রাজা নির্বাচন করব, আমরা প্রজা, আমরা রাজা নির্বাচন করব, কিন্তু আমরা কখনোই নিজেদের মধ্যে কখনোই ঝগড়াঝাটি অশান্ত আমরা স্থান দেব না। এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য হয়ে দাঁড়াবে। তো এইভাবে দেখতে আজকে কত সুন্দর লাগছে, এই যে এই গ্রামের লোকগুলো খাওয়া দাওয়া করছে, তারা প্রত্যেকের দলে আছে, অনেকগুলোই দল আছে, কিন্তু কোনো দলের সঙ্গে কোনো দলের কোনো কথা কাটাকাটি, বাজে কোনো কথা বলা বলি কোনো ব্যাপার নাই। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কথা হচ্ছে, দেখাশোনা হচ্ছে, আনন্দ ফুর্তি হচ্ছে, যেরকমটি ঈদে হয়, তাই না? এটাই আমাদের বাংলা, এটাই আমাদের ভারতবর্ষর, এটাই ঐতিহ্য। এই ঐতিহ্য ধরে রাখার জন্য আমি প্রত্যেককেই আমরা বলবো যে আমাদের হাতে হাত মিলিয়ে বা ভ্রাতৃত্ব বোধ রেখেই আমরা এগিয়ে যাব, আমাদের নতুন ভারতবর্ষ গড়ব। তাই কোনো ঝগড়া নয়, কোনো অশান্তি নয়, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং ভালো অবশ্যই যদি লাগে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার এই মতন আরও এর থেকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনাদের উৎসাহ লাইক দিয়ে শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো বানাতে আমাদের আরও ভালো লাগে। আপনাদের লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে। তো পরে দেখা হচ্ছে, ধন্যবাদ।